Techneed class সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতির প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের এর আগে ছন্দে শুধু কান রাখো কবিতার প্রশ্ন উত্তর এবং পাগলা গণেশের প্রশ্ন উত্তর করিয়েছি। তোমরা যা যা দেখোনি তাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের এই প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো, তোমাদের প্রথমে আমি কিন্তু তোমাদের যে পাঠ্য বইয়ের যে অনুশীলনীর প্রশ্নোত্তর আছে সেগুলো করাবো, তারপরে তোমাদের কিছু এক্সট্রা প্রশ্নোত্তর আমি দেব। প্রথমে হাতে কলমে চলে আসো। দেখো, প্রথমে ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। প্রথম যে প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বাইরনের রচনা। তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ হল, উত্তর দেবে ডন জুয়ান। তারপরে লাল বর্ণের পদ্ম কোকনদ, সেই রকম নীল রঙের পদ্মকে ড্যাশ ও সাদা রঙের পদ্মকে ড্যাশ বলা হয়। তো নীল রঙের পদ্মকে বলা হয় ইন্দ্রবর আর সাদা রঙের পদ্মকে বলা হয় পুণ্ডরীক। পরের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে দেখো যে প্রশ্নটা আছে, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? উত্তর লিখবে, কবি তার দেশমাতৃকা তথা বঙ্গভূমির কাছে প্রার্থনা জানিয়েছেন যেন দেশমা তাকে মনে রাখেন। প্রবাসে থাকাকালীন যদি তার মৃত্যুও হয় তাতেও তিনি দুঃখ পাবেন না। যদি দেশমাতা তাকে মনে রাখেন তাহলে যমকেও তিনি ভয় পান না। পরের প্রশ্ন 2.2, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? উত্তর লিখবে, নরকুল বলতে এখানে মানবকুলকে বোঝানো হয়েছে। এই মানবকুলে সেই সর্বাপেক্ষা ধন্য বলে কবি মনে করেন মানুষ যাকে কখনো ভোলে না, যে মানুষকে সকলের মনের মন্দিরে ঠাঁই দেয়, যাকে সর্বদা পুজো করে। পরের যে প্রশ্ন, তোমাদের ব্যাকরণগুলো আমি এখানে করালাম না, ব্যাকরণের জন্য আলাদা ভিডিও আনবো। তোমাদের যে প্রশ্নোত্তরগুলো দেখে নাও। 7 নম্বর দেখো, পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? উত্তর লিখবে, প্রমাদের পরিবর্তিত কোমল রূপী পরমাদ। পরমাদ শব্দটি এসছে মূল শব্দ প্রমাদ থেকে। পরের প্রশ্ন 8, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? উত্তর লিখবে, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্যে দিয়ে জন্মভূমি বঙ্গভূমির প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধাপূর্ণ মনোভাবের পরিচয় মেলে। মধুহীন করো নাগো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? উত্তর লিখবে, মধু শব্দটি দ্বারা কবি নিজের নাম মধু এবং পদ্মফুলের মধু এই দুই অর্থ বুঝিয়েছেন। এবার দেখো পরের প্রশ্ন, 10-এর দাগের প্রশ্ন, কবিতা থেকে 5টি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর লিখবে, বঙ্গভূমির প্রতি কবিতায় ব্যবহৃত 5টি উপমা বা তুলনাবাচক শব্দ হলো মন কোকনদে, জীবতারা, দেহ আকাশ, জীবন নদে, স্মৃতি জলে।
পরের প্রশ্ন 11 নম্বর, মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থটি লেখো। উত্তর লিখবে, মন্দির শব্দটির আদি অর্থ গৃহ বা যে কোনো বাড়ি এবং প্রচলিত অর্থ হলো দেবালয় বা গৃহ, দেবগৃহ। পরের প্রশ্ন, মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর লিখবে, মানস শব্দটির কবিতায় ব্যবহৃত একটি অর্থ মন, অন্যটি মানস সরোবর। নেক্সট প্রশ্ন, কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? উত্তর লিখবে, কবিতাটিতে বসন্ত ও শরৎ ঋতুর উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন 14 নম্বর, কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে তা লেখো। উত্তর লিখবে, মানুষ মরণশীল। কবি মনে করেছেন এই মরণশীল মানুষ তখনই অমরতা লাভ করতে পারে যখন সাধারণ মানুষ তাকে ভোলে না, মনের মাঝে তাকে ঠাঁই দিয়ে রাখে। নেক্সট, এবার দেখো অতিরিক্ত প্রশ্ন, আমি তোমাদের বললাম অনুশীলনী প্রশ্নের পরে কিছু অতিরিক্ত প্রশ্ন করাবো, সেই অতিরিক্ত প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথমে দেখো বঙ্গভূমির প্রতি কবিতার যে এমসিকিউ সেগুলো কি হবে দেখে নাও। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতার কবি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি মাইকেল মধুসূদন দত্ত নাকি সত্যেন্দ্রনাথ দত্ত? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, কবি বঙ্গভূমির কাছে প্রার্থনা করেছেন অর্থ নাকি মোক্ষ নাকি অমরতা? উত্তর হচ্ছে অমরতা। নেক্সট, মধুহীন করোনাগো তব মনো কোকনদে। এখানে মধু বলতে বোঝানো হয়েছে কবি মধুসূদনকে, মধু নাকি সুধাকে? উত্তর হচ্ছে কবি মধুসূদনকে। পরের প্রশ্ন, কোকোনদ শব্দের অর্থ হলো লাল পদ্ম, নীলপদ্ম, সাদা পদ্ম নাকি লাল গোলাপ? তো উত্তর হচ্ছে লাল পদ্ম। পরের প্রশ্ন, কবি জীবনকে তুলনা করেছেন নদের সঙ্গে, সমুদ্রের সঙ্গে নাকি মরীচিকার সঙ্গে? উত্তর হচ্ছে নদের সঙ্গে। 6 নম্বর, নরকুলে সেই ধন্য লোকে যাকে ভুলে যায়, লোকে যাকে ভোলে না, যে প্রচুর ধন সম্পদ লাভ করে। উত্তর হচ্ছে লোকে যাকে ভোলে না। 7 নম্বর, মধুময় তামরস কি বসন্ত কি মাঘে শরদে নাকি আষাঢ়ে? উত্তর হচ্ছে শরদে। নেক্সট, শূন্যস্থান পূরণ করতে বলেছে। রেখো মা দাসের মনে এ ড্যাশ করি পদে। উত্তর হচ্ছে মিনতি। ড্যাশ করো না গো তব মন ককনদে, মধুহীন। 3 নম্বর, এ ড্যাশ হতে নাহি ড্যাশ তাহে। উত্তর হচ্ছে দেহ আকাশ। প্রথমটা হচ্ছে দেহ আকাশ, তারপরে ড্যাশে বলবে খেদ। নেক্সট দেখো, চিরস্থির কবে ড্যাশ হাইরে জীবন নদে। উত্তর হচ্ছে নীর। তারপরে 5 নম্বর, মনের মন্দিরে সদা সেবে ড্যাশ সর্বজন। 6 নম্বর, ড্যাশ তামরস কি বসন্ত কি শরদে। উত্তর হচ্ছে মধুময়। পরের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে কি আছে দেখে নাও তোমরা। 1 নম্বর, বঙ্গভূমির প্রতি কবিতায় এক বিদেশি কবির নাম আছে, তিনি কে? উত্তর লিখবে, বঙ্গভূমির প্রতি কবিতায় এক বিদেশি কবির নাম আছে, তিনি হলেন ইংরেজ কবি লর্ড বায়রন। নেক্সট প্রশ্ন 2 নম্বর, মা যাতে মনে রাখেন সেজন্য কবি নিজেকে কি বলে উল্লেখ করেছেন? উত্তর লিখবে, মা এর মনে রাখার জন্য কবি নিজেকে দাস বলে উল্লেখ করেছেন।
নেক্সট, প্রবাস বলতে কি বোঝায়? মক্ষিকা শব্দের অর্থ কি? উত্তর লিখবে প্রবাস বলতে বোঝায় বিদেশ। আর তারপরে দেখো মক্ষিকা শব্দের যে অর্থ, এর যে উত্তর সেটা হচ্ছে মাছি। পরের প্রশ্ন, অমৃত শব্দটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে অমৃত শব্দটি দিয়ে কবি বোঝাতে চেয়েছেন এমন এক পানীয় যা পান করলে মৃত্যু হয় না। 6 নম্বর, সুবর্দে শব্দটি দিয়ে কবি কাকে সম্বোধন করেছেন? উত্তর লিখবে সুবর্দে শব্দটির অর্থ হলো সুবরদাত্রী। এই শব্দ দ্বারা তিনি বঙ্গভূমিকে সম্বোধন করেছেন। 7 নম্বর, ফুটি যেন স্মৃতি জলে, এখানে কার কি হয়ে ফোটার কথা বলা হয়েছে? উত্তর লিখবে উদ্ধৃত অংশে কবির স্মৃতিজলে পদ্ম হয়ে ফুটে ওঠার কথা বলা হয়েছে। তারপরে দেখো একমুখী তত্ত্ব সন্ধানী প্রশ্নোত্তর। প্রথমে কি আছে দেখো, দুটি বা তিনটি বাক্যে উত্তর লেখো। প্রথম যে প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় কবির প্রথম প্রার্থনা কি ছিল? উত্তর লিখবে প্রবাসে থাকাকালীন কবি এক মুহূর্তের জন্য তার অতি প্রিয় বঙ্গভূমিকে ভুলতে পারেননি। তাই বঙ্গভূমির প্রতি তার প্রথম প্রার্থনাই ছিল মা যেন দাস অর্থাৎ কবিকে মনে রাখেন। এই প্রার্থনাকেই তিনি মিনতি বলেছেন। নেক্সট প্রশ্ন, প্রবাসে দৈবের বশে, প্রবাসে থাকাকালীন কোন ঘটনা ঘটার প্রসঙ্গ এনেছেন কবি? উত্তর লিখবে প্রবাসে থাকাকালীন ভাগ্যের পরিহাসে কবি তার মৃত্যু ঘটার প্রসঙ্গ এনেছেন। এক্ষেত্রে তার বক্তব্য, ভাগ্যের পরিহাসে যদি তার জীবন তারা দেহ আকাশ থেকে খসে যায় তবু তিনি সেজন্য দুঃখ করবেন না। নেক্সট, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, এই উদাহরণের আড়ালে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে বঙ্গভূমির প্রতি কবিতায় কবি বলতে চেয়েছেন মানুষ জন্মগ্রহণ করলে তাকে একদিন মরতেই হয়, কেউ অমর নয়। যেমন জীবনরূপ নদীতে জল কখনো স্থির হয়ে থাকে না, তেমনি মানুষের জীবনও যে কোনোদিন শেষ হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, হেন অমরতা আমি, এখানে কবির অমরতা লাভের রূপটি কেমন? উত্তর লিখবে বঙ্গভূমির প্রতি কবিতাতে কবি জন্মভূমির প্রতি তার অকৃত্রিম শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ করেছেন। মাতৃরূপিণী শ্যামা এর কাছে সেই অমরতা প্রার্থনা করেছেন, যে অমরতা ধরা থাকে মানব মনে। কবির অমরতা হলো মানুষ যেন তাকে না ভোলে, মনের মন্দিরে সর্বদা ধরে রাখে। নেক্সট, ভুল দোষ গুণ ধরো, ভুল দোষ বা গুণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে কবি মধুসূদন মাতৃভাষাকে উপেক্ষা করে স্বদেশ ত্যাগ করে বিদেশে গিয়েছিলেন বিদেশি ভাষার সাহিত্য চর্চা করে খ্যাতিমান হবেন বলে। মনের এই সাধককেই ভুল দোষ বলা হয়েছে। আর কাব্য নাটক রচনা করে তিনি যে বঙ্গভূমির সেবা করতে চান তাকে গুণ বলে প্রচার করেছেন। নেক্সট প্রশ্ন, বোধমূলক প্রশ্নোত্তর।
প্রথমে যে আছে কম বেশি 6টি বাক্যে উত্তর লেখো। দেখো, বঙ্গভূমির প্রতি কবিতাটি কার লেখা? বঙ্গভূমিকে কবি কি মিনতি করেছেন? উত্তর লিখবে, বঙ্গভূমির প্রতি কবিতাটি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। কবি তার প্রবাস জীবনে ব্যথা ভরা মন নিয়ে বঙ্গভূমিকে আন্তরিকভাবে স্মরণ করেছেন। তার মনে হয়েছে মায়ের স্নেহছায়া থেকে তিনি দূরে চলে এসেছেন বলে মা বুঝি তাকে ভুলে গেছেন। তাই তিনি মায়ের কাছে আত্মনিবেদনের মাধ্যমে করুণ মিনতি জানিয়েছেন। তার এই মিনতিটি হলো, মা যেন তার মাতৃদাস এই সন্তানকে ভুলে না যান। মনের সাধ সাধন করতে গিয়ে যদি কোনো ভুল তার হয়ে থাকে, তবু মায়ের মন যেন কখনো মধুহীন না হয়। নেক্সট প্রশ্ন, দুয়ের দাগের প্রশ্ন, প্রবাসকালে কি ঘটলে কবি তার জন্য খেদ করবেন না? উত্তর লিখবে, কবি মাইকেল মধুসূদন দত্ত একদা স্বেচ্ছায় প্রবাস জীবন বেছে নিয়েছিলেন। ফ্রান্সে যাওয়ার আগে তিনি বঙ্গভূমির প্রতি এক অকৃত্রিম টান বা আকর্ষণ অনুভব করেন। তারই অনিবার্য ছাপ লক্ষ্য করা যায় এই কবিতায়। তিনি বলেন, দৈব অনুগ্রহে প্রবাসে যদি তার মৃত্যু হয় তবে তার জন্য তার কোনো খেদ থাকবে না, কারণ জন্ম হলে মৃত্যু ঘটবেই, কেউই এই পৃথিবীতে অমর নয়। নেক্সট প্রশ্ন, মৃত্যুর অনিবার্যতা বোঝাতে কবি কবিতায় যে দুটি উদাহরণ রেখেছেন সে দুটির উল্লেখ করো। উত্তর লিখবে, মৃত্যু যে অনিবার্য তা বোঝাতে কবি প্রথমে বলেছেন, জীবন নদীর জল কখনোই স্থির নয়, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। অন্যদিকে কবি বলেছেন, কোনো মাছি যদি অমৃতে পড়ে যায় তবুও অমৃতের সঞ্জীবনী গুণ তাকে অমরতা দেয় না, পরিবর্তে তার মৃত্যু হয়। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। পরের প্রশ্ন, চারের দাগের প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় কবি নির্দেশিত প্রকৃত অমরতা রূপটি কেমন? উত্তর লিখবে, বঙ্গভূমির প্রতি কবিতায় কবি দেশমাতৃকার কাছে তার মনোগত অভিপ্রায় ব্যক্ত করেছেন। কবি বলেছেন, তিনি যদিও যথেষ্ট গুণের অধিকারী নন, তবুও অমরতার প্রতি তার আসক্তি আছে। সেই অমরতা হলো লোকে যেন তাকে না ভোলে, মনের মন্দিরে তাকে ধরে রাখে এবং স্মরণ করে। নেক্সট প্রশ্ন, অমরতার পরিপ্রেক্ষিতে কবি মায়ের কাছে প্রত্যাশা করেছেন। উত্তর লিখবে, বঙ্গভূমির প্রতি কবিতায় দেশ মায়ের কাছে অমরতা চাইতে গিয়ে কবি মনে করেছেন তার তেমন গুণ নেই, তবে মা যদি দয়া করে তার ভুল দোষগুলিকে গুণ বলে ধরেন তবে তাকে বরদান করতে পারেন। যেহেতু মা সুবরদাত্রী, তাই সে বর অবশ্যই অমরতার বর, যে অমরতার অর্থ সৃষ্টির জন্য জনমানসে বেঁচে থাকা। কবি মায়ের কাছে এই বর প্রত্যাশা করেছেন।
পরের প্রশ্ন, কবি সুবর্দে বলতে কাকে বুঝিয়েছেন? তার কাছে কবি কি বর চেয়েছেন? এইভাবে বর প্রার্থনার কারণ উল্লেখ করো। উত্তর লিখবে, কবি মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গভূমি কবিতায় সুবর্দে বলতে মাতৃভূমি বঙ্গদেশকে বুঝিয়েছেন। মাতৃভূমির কাছে কবি অমর হওয়ার বর চেয়েছেন। কবি মনে করেন তিনি জীবনে বহু ভুল করেছেন। ভুল করে তিনি বহু মূল্যবান সময়, সম্পদ, শক্তি নষ্ট করেছেন। মাতৃভূমির জন্য তিনি কিছু করতে পারেননি। মাতৃভূমি ও মাতৃভাষাকে অবহেলা করে তিনি বিদেশে পাড়ি দিয়েছেন। তাই কবি অনুতাপে মাতৃভূমির কাছে এই বর প্রার্থনা করেছেন। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, কম বেশি 8 থেকে 10টি বাক্যে উত্তর লেখো। প্রথম যে প্রশ্ন সেটা কি আছে দেখে নাও। বঙ্গভূমির প্রতি কবিতাটির একটি সার্থক গীতি কবিতা কিনা আলোচনা করো। উত্তর লিখবে, ইউরোপে থাকাকালীন ফ্রান্সে যাওয়ার পূর্বে মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতাটি রচনা করেন। এটি একটি গীতি কবিতা। এই ধরনের কবিতা হলো এমন কবিতা যেখানে কবির মনোভাবই কাব্যিক ব্যঞ্জনায় সার্থক রূপলাভ করে। প্রবাসে কবি নিজেকে বৃহত্তম কাব্যমঞ্চের শ্রেষ্ঠ কবি হিসেবে প্রকাশ করতে চেয়েছিলেন। বেশ কিছু কাব্য কবিতা ইংরেজি ভাষায় প্রকাশিত হয়েছিল কবির, কিন্তু মাতৃভাষার প্রতি অকৃত্রিম টান অনুভব করেছিলেন কবি মনের গভীরে। দেশ, দেশীয় ভাষা, দেশের সারস্বত সমাজ, সাধারণ মানুষ তাকে গভীরভাবে টানলেও কবিতাটি রচনাকালে তিনি এইসব কিছু থেকে ছিলেন বহু দূরে। তাই তার মনের যন্ত্রণায় এই কবিতাটিতে প্রধান ভাব ছিল ব্যঞ্জনাময় হয়ে উঠেছে। ছন্দ, অলঙ্কার ও ভাষার সুন্দর প্রকাশে কবিতাটি তাই আধুনিক পদ্ধতিতে ভাব প্রকাশের শ্রেষ্ঠ নিদর্শন হয়ে উঠেছে। কবিতার বক্তা অর্থাৎ কবি তার মনের ব্যক্তিগত ভাবকেই কবিতায় বড় করে স্থান দিয়েছেন, আর এতেই কবিতাটি সার্থক হয়ে উঠেছে। এবার দেখো পরের প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় কবির দেশভক্তির যে পরিচয় লিপিবদ্ধ আছে তার পরিচয় দাও। উত্তর লিখবে, আধুনিক যুগের মহাকাব্যকার মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটি একটি গীতি কবিতা। কবিতায় প্রবাসে থাকাকালীন কবির দেশের প্রতি আন্তরিক টান ও ভালোবাসায় প্রকাশিত হয়েছে। কবি তখন ইউরোপে, ফ্রান্সে যাওয়ার পূর্বে যখন তিনি এই কবিতা রচনা করেন তখন তার মনে প্রবল আবেগ দেশকে নিয়ে। তাই এই কবিতায় দেশকে মা সম্বোধন করে তিনি বলেন, মা যেন তাকে মনে রাখেন। মনের স্বাদ সাধন করতে গিয়ে যদি তিনি কোনো ভুল করে থাকেন তবুও মা যেন তার মন কুসুমকে মধুহীন না করেন। দেশমাতৃকাকে ভুলে তিনি যে প্রবাসী হয়েছেন এই দুঃখ দেখে তিনি বলেন, ভাগ্যের বশে প্রবাসে যদি তার মৃত্যুও হয় তাতে তার কোনো খেদ নেই, কারণ তিনি জানেন জন্ম নিলে একদিন মরতেই হয়, কেউ অমর নয়। মা যদি সন্তানকে মনে রাখেন তবে তিনি যমকেও ভয় পান না। অবশেষে কবি বলেন, তার তেমন কোনো গুণ নেই যা দিয়ে তিনি মায়ের কাছে অমরতা চাইতে পারেন। তবে মা যেহেতু সুবরদাত্রী, তাই তিনি যদি একান্তই কোনো বরদান করেন তা যেন দেশের মানুষের মনে চিরকালীন হয়ে বেঁচে থাকে। এইভাবেই কবি দেশমাতা তথা বঙ্গভূমির প্রতি তার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন।
তো এই গেল তোমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতার প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের এরপরে কোন চ্যাপ্টারের প্রশ্ন উত্তর দরকার সেটা তোমরা কমেন্টে জানাবে। এবং তোমাদের যেটা বলে রাখি, তোমাদের এবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 15 নম্বরের হবে না, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে 30 নম্বরের। তাই তোমাদের প্রশ্ন প্যাটার্নও পরিবর্তন হয়েছে। এই জন্য তোমাদের জন্য কিছু মডেল সেট আমি তোমাদেরকে দিয়েছি 30 নম্বরে, সেগুলো তোমরা দেখে নিও, চ্যানেলেই তোমরা সেটা পেয়ে যাবে। তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো, কোন স্কুল থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো, সেটা কিন্তু কমেন্টে লিখতে ভুলবে না। তোমরা সকলে বই পেয়েছো, তোমরা সকলে মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো।